আজকের যে আগুনটা ফায়ার ব্রিগেডের অপদার্থতার জন্য আগুনটা এতটা বেড়ে গেল। তাদের মাথায় হাত, মাথায় হাত তাদের। আমরা ইন্স্যুরেন্স পাই না, কেন পাই না? কেন সরকার আমাদেরকে দেখে না? আজকে আমাদের চব্বিশটা দোকান আগুন লেগে গেল। ফায়ার ব্রিগেডের যে প্রথম দুটো গাড়ি এসছে তাদের জল ছিল না, জল দিতে পারেনি। তার এক ঘন্টা পর আরেকটা গাড়ি আসলো, তারও মেশিন খারাপ।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.
আগুনটা হতো না যদি ফায়ার ব্রিগেডের যে দুটো গাড়ি প্রথমে এসছে তারা যদি ঠিক মতন জলটা সাপ্লাই দিতে পারতো, তাহলে আমাদের এই এতগুলো দোকান পুড়ে যেত না। তিরিশটা দোকানে আগুন লেগেছে, কিন্তু ফায়ার ব্রিগেড যে দুটো গাড়ি নিয়ে এসছে তাদের কোনো জল ছিল না, জল দিতে পারেনি। তারপরে যখন আরেকটা এসছে তাদেরও মেশিন খারাপ, ওটাও মেশিন চলছিল না। যার জন্য আজকে আমার তিরিশটা দোকানদারের সর্বনাশ হয়ে গেল। সব থেকে দুঃখের ব্যাপার, আমরা কোনো ইন্স্যুরেন্স পাবো না। এই যে দেখুন মাল সব নষ্ট হয়ে গেল। পুজোর বাজার, সবাই মাল বেশি করে উঠিয়েছে পুজোর বিক্রি করবে বলে, আজকে তাদের সর্বনাশ হয়ে গেল। তাদের মাথায় হাত, মাথায় হাত তাদের। আমরা ইন্স্যুরেন্স পাই না, কেন পাই না? কেন সরকার আমাদেরকে দেখে না?